আপনারা দেখছেন এফএস আরএল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
কল্যাণদা ঘুরে, কল্যাণদা ঘুরে। আরে নওশাদ সিদ্দিকী তো সকাল সাড়ে সাতটার সময় জাঙ্গিপাড়া ছেড়ে চলে গেছে গাড়ি। সে আর কি আমি কি করে জানবো?
এদের ঘুম পাড়ানোর টোটকাটা কি?
কিছুই না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় পনেরো বছর কাজ করে, মমতা বন্দ্যোপাধ্যায় মাথার ওপর আছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় পনেরো বছর কাজ করে, কাজ করে, একদম মানুষের সঙ্গে থাকে। আর আর মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার কাজ করে। ও তো নাটক নোবেল অনেক হয়েছে।
লোকসভা ভোটের দিন এটা দল প্রার্থীকে ঘুমোচ্ছে।
বিমানকে, বিমান বসুকে একদম মাটির তলায় শুয়ে, মাটির তলায় চলে বলেছে না শূন্য করে দেবো, ও শূন্যর নিচে চলে যাবে। আর গুন্ডা, গুন্ডা সেলিম দেখে নেবে, গুন্ডা সেলিম একদম গুন্ডা সেলিম দেখে নেবে একদম। অনেক গুন্ডামি করার জন্য এসেছিল এখানে, প্ল্যান প্ল্যান করেছিল গুন্ডামি করার জন্য। সেলিমের গুন্ডামি ছক একদম ভেঙে দিয়েছি। দীপ্সিতা কিছু ফ্যাক্টরি না, ওকে নিয়ে বারবার টেনো না, ওর সম্বন্ধে বিশেষ কিছু বলতে চাই না,
কালকে আটপুরে এক জওয়ানকে
বলে দিয়েছি অলরেডি। লেটে এসো, লেটে এসো, দাদা ছোট করে নিয়ে নিয়েছে। কোন চ্যানেল বলো, কোন চ্যানেল, কোন চ্যানেল? না এটা না, আমি অত তোমাকে সবসময় বলতে পারবো না। হ্যাঁ না না এখন আর বলতে পারবো না, বলা হয়ে গেছে।
ভাই সালাম আলাইকুম। তাহলে আপনারা ভিডিওটি পুরো দেখলেন। চার তারিখে যে লোকসভা নির্বাচন ভোটের দিনে যেদিনকে ভোট হয় সেদিনকে কল্যাণ ব্যানার্জি ফুরফুরা হাই মাদ্রাসায় উনি এসে ওখানে বললেন যে সবাই বলছিল আইএসএফের কর্মীদের যে দল বেশি, দল ভারী, কিন্তু আইএসএফের কর্মী কই? আমি তো দেখছি সব তৃণমূলের খাতায় ভোট পড়ছে। তার মানে কল্যাণ ব্যানার্জি বলছে সাতটার আগে নওশাদ সিদ্দিকী ফুরফুরা থেকে পালিয়ে গেছে। এটা আমার কথা না, এটা কল্যাণ ব্যানার্জি কথাটা হাজার হাজার মানুষের সামনে ফুরফুরা হাই মাদ্রাসার সামনে মিডিয়াদের কাছে মুখোমুখি বললেন। সবাই বলছিল আইএসএফ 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 এর কর্মী কই? সেই চিত্র কিন্তু আপনাদের কাছে আমি সরাসরি আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন।